আমার শেখাতে সময় লাগবে, কিন্তু আপনার এটা করতে কোনো সময়ই লাগবে না। অনেক সময় অনেক জিনিসের আমরা নাম বলতে পারি না বা নাম জানি না, এবং সেই জিনিসটার কাজ কি সেটাও জানি না। তাহলে সেই জিনিসটার নাম কি, সেই জিনিসটার কাজ কি, সেটা কিভাবে বের করব? যদি হাতে স্মার্টফোন থেকে থাকে তাহলে এই ফোনের মাধ্যমে আপনারা খুব সহজেই সেই জিনিসটার নাম এবং সেই জিনিসটার কাজ কি সেটা বের করতে পারবেন। সেটা কিভাবে বের করবেন অনেকে জানেন না, আবার অনেকে জানেন। যদি মনে হয় এই ভিডিওটা আপনার জন্য, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার শেখাতে সময় লাগবে, কিন্তু আপনার এটা করতে কোনো সময়ই লাগবে না। আমি আমার ফোন থেকে দেখাচ্ছি। প্রথমে আপনার ফোনের গুগল বা ক্রোমতে চলে যাবেন। গুগল বা ক্রোমতে যাওয়ার পরে একটু লক্ষ্য করবেন, সার্চ অপশনের পাশেই একটা মাইক্রোফোনের চিহ্ন রয়েছে, পাশে একটা ক্যামেরা চিহ্ন রয়েছে। সেই ক্যামেরাতে ক্লিক করবেন আর মনে করুন এই জিনিসটা সম্পর্কে আমি জানতে চাচ্ছি, এই জিনিসটার নাম শুধু এখানে লেখা আছে, এটার কাজ কি বা এটার মূলত এটা কি জিনিস আমি নিজেও জানি না। তাহলে এই জিনিসটাকে আমি একটু বের করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি এখন ক্যামেরা ওপেন করে নিচ্ছি, তারপরে আমি এই জিনিসটা একটু ছবি তুলবো। তো আমার ছবি তোলা হয়ে গেল। যেহেতু ছবি তোলা হয়ে গেছে, এখন আপনারা কি করবেন, পাশে দেখবেন সার্চ অপশন রয়েছে, এখানে লিখবেন এটার নাম কি। আমি লিখতেছি এটার নাম কি এবং এটার কাজ কি, বৈশিষ্ট্য, এটার কাজ কি, এটা সম্পর্কে কিন্তু আমাকে ফোনই বলে দিল, আমাকে কিন্তু এটাকে কাউকে জিজ্ঞাসা করতে হলো না। সেজন্য যাদের হাতে স্মার্টফোন রয়েছে তারা শুধু স্মার্টফোনটা হাতে রাখবেন না, মাথাটাকে স্মার্ট করতে হবে। সেজন্য যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটা আপনার কাজে লেগেছে, তাহলে পারে অপর ভাইকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিন, মানে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।